মিশকার ফাঁদ থেকে রূপাকে বাঁচাতে গিয়ে চোখের সামনে দুই মিশকাকে দেখে অবাক হয়ে গেল সকলে, বিশেষ করে সূর্য ও সাক্ষ্য ও রূপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। রূপা নিজের মাকে নিয়ে ভীষণ দুশ্চিন্তায় আছে, আর মিশকা তো একটার পর একটা নোংরা খেলা খেলছে, যেটা দেখে রূপা সহ্য করতে না পেরে রূপা বলে, এবার আমি মিশকার কাছে যাব, সেখানে গিয়ে ওর মুখোমুখি হব, ও কি চায় আমাকে জানতে হবে বলে পরিবারের কাউকে না জানিয়ে রূপা বেরিয়ে যায় আরিয়ানের সাথে মিশকার বাড়িতে। এদিকে রূপাকে ফলো করে পৌঁছে যায় সেখানে সাক্ষ্য, কিন্তু আরিয়ান ও সাক্ষ্য দুজনেই বাইরে থাকে। এদিকে রূপা ভিতরে ঢোকে, তবে রূপা ভিতরে ঢুকে মিশকার খোঁজ করতে থাকলে কোথাও মিশকাকে খুঁজে পায় না। হঠাৎই দেখে কেবিনেটের ভিতরে মিশকাকে আটকে রাখা হয়েছে, যেটা দেখে তো অবাক হয়ে যায় রূপা। রূপা বলে, এটা কিভাবে সম্ভব যে মিশকা একটু আগে ওই বাড়িতে গেল, সেই মিশকা হঠাৎ এখানে কিভাবে আসলো, আমি তো কিছুই বুঝতে পারছি না। তারপরে হঠাৎই রূপার মনে পড়ে যায় যে সে তো মিশকার মাথায় আঘাত করেছিল, আর যেভাবে আঘাত করেছিল তাতে করে মনে হচ্ছে এটাই সেই মিশকা, কিন্তু আমাদের বাড়িতে যে গেল সে তো পুরোটাই ঠিকঠাক ছিল, তার কপালেও কোনো দাগ ছিল না, মুখেও কোথাও কোনো দাগ ছিল না, তাহলে এসব কি হচ্ছে? তারপরে আরো মনে পড়ে যে ঢুকে এসে ডাবল মিশকাকে দেখেছে একটা ভিডিওতে, যেখানে দুইজন মিশকাকে দেখা যাচ্ছে, দুজনেই ভীষণ হাসি খুশি, আর দুজনের মধ্যে কোনো অমিল নেই। এই সব কিছু মিলিয়ে মাথা ঘুরে যায় রূপার, কিন্তু রূপা মিশকাকে নিয়ে ব্যস্ত থাকে। এদিকে বাইরে তো সাক্ষ্যরা দুশ্চিন্তা করে। এক পর্যায়ে সাক্ষ্য সহ্য করতে না পেরে সূর্যকেও কল করে। তারপরেই সেখানে সূর্য আসলে সকলে মিলে একসাথে যখনই ভিতরে যেতে যাবে ঠিক তখনই দেখে মিশকা। মিশকাকে দেখে তো অবাক হয়ে যায় দুজনে। এদিকে রূপা চিৎকার করলে তখনই রূপার দিকে তাকিয়ে দেখে রূপার কাছেও আরেকটা মিশকা পড়ে আছে। চোখের সামনে দুই মিশকাকে দেখে তো সকলেই অবাক হয়ে যায়। তো বন্ধুরা, যেভাবে দুই মিশকা সকলের সামনে আসলো তাতে করে এবার কি ঘটতে চলেছে? সত্যিই কি মিশকা ও টিস্কা দুজনে যমজ বোন, নাকি এটাও নতুন কোনো মিশকার নোংরা খেলা, যে খেলার শিকার হয়ে আবারও সেনগুপ্ত পুরো পরিবার শেষ হতে চলেছে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।